লোকদেরকে বরণ করে নিচ্ছেন। আমরা বাঁধের মাথায় এখনো পর্যন্ত যারা দাঁড়িয়ে আছি এবং যারা আশেপাশে বসে দাঁড়িয়ে আছি, আমরা বসার জন্য অনুরোধ করছি। আমরা এরপরে বরণ করে নিচ্ছি আমাদের।
আপনারা ভাববেন যে বিজয় সম্মেলনী কেন? মায়েদেরকে যখন আপনি সাংবাদিক বন্ধুরা আছেন, দেখবেন মায়েদেরকে বলা হয়, শাশুড়ি বলে বৌমাকে বলে যে চালটা বেছে দিতে। চালটা বাছার পরেও কিন্তু যখন ভাত খাওয়া হয়, যিনি বলেছিলেন চালটা বেছে দিতে হবে, দেখবেন তার তাতে কাপড়টা পরে।
এই বুমটা ধরুন, বুমটা ধরুন আমার।
এরকম কিন্তু সারা এতে মুখ্যমন্ত্রী আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, দল আছেন তৃণমূল কংগ্রেস, কিন্তু দু একটা মানুষ থাকবে।
বুমটা দুটো ধরুন, দুটো ধরুন, দুটো। ঠিক আছে, এই
সেই ক্ষেত্রে কেউ ভালোবেসে আসে, কেউ মনে করে যে আমি ডাইরেক্ট বিজেপি করিনি, আমি সমর্থক আছি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে আমরা দেখেছি এবং আমরা উপভোগ করেছি, সেক্ষেত্রে তারা ভালোবেসে এসেছে।
ধরে থাকুন। যেতে।
এবং এই বার্তা যেটা 26 সালের নির্বাচনে সেই মানুষটা যেন মাননীয় মুখ্যমন্ত্রীকে ওনার উন্নয়ন দেখে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতাকে দেখে যেন তার ভোটটা তৃণমূল কংগ্রেসে পড়ে, এই কারণেই আমি বলেছি।
এসআইআর নিয়ে আপনি দেখলাম অনেক বক্তব্য রাখলেন, এসআইআর নিয়ে আপনি রীতিমতো বিজেপিকে হুঁশিয়ারি দিলেন, কি বলবেন বিষয়টা একবার?
দেখুন, প্রথম কথা আপনার আমরা একটাই বলতে চাই যে সার্বিক নিরপেক্ষতা বজায় রেখে আজকে যারা ভোটার আছে, যারা দীর্ঘদিন ধরে আজকে দেশ স্বাধীন হওয়ার পর থেকে তারা ভারতবর্ষে বসবাস করে, যদি কোনো কৌশলে এসআইআরে আমাদের কোনো নাম বাদ দেয়, নিশ্চয়ই আমরা তার অন্যায়ের প্রতিবাদ করব। অন্যায়ভাবে যদি বাদ যায়, যদি সঠিক হয় নিশ্চয়ই আমরা স্বাগত জানাবো। কারণ আমরা চাইছি নিরপেক্ষতা বজায় রেখে সঠিক। তাদের অনেকই জায়গাতে অনেক গরিব মানুষ এসসি এসটি আছে, তাদের অনেক কাগজপত্র নেই, কিন্তু তাদের 2002 সাল থেকে তাদের ভোটার লিস্ট থেকে এখনকার মিলিয়ে দেখবে তারা আছেন কি নাই। আশা করি সেই ক্ষেত্রে যে ইনকোয়ারি হবে আমরা একমত, কিন্তু আমাদের বক্তব্য হলো কোনো ভারতবর্ষের বুকে, বাংলার বুকে কোনো নাম যেন বাদ না যায়, এটাই আমাদের দাবি। যারা দীর্ঘদিন ধরে এখানে 50 বছর 60 বছর তার ফ্যামিলি তারা এখানে থাকেন, সেক্ষেত্রে নাম বাদ দেওয়ার কোনো জায়গায় নেই। তবু যদি অন্যায়ভাবে বাদ যায়, সেটা নিশ্চয়ই আমরা যতটুকু আমরা আইনগত যেটা করার নিশ্চয়ই আমরা করব।
তা বাংলা।
কর্মাধ্যক্ষ মহিদুল ইসলাম এবং রামপ্রসাদ সাহাকে এই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। উপপ্রধান সুভাষ রায়।